সবাইকে আমার নমস্কার জানাচ্ছি। এই মাস চলছে আগস্ট মাস, স্বাধীনতা দিবসের মাস। আমাদের ভারতবর্ষের স্বাধীনতার সাতাত্তর বছর। এই সাতাত্তর বছরে ভারতবর্ষের উন্নতি, অবনতি, শিক্ষাক্ষেত্র, রাজনৈতিক ক্ষেত্র, সমস্ত কিছুতেই তার বিভিন্ন রকম প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বর্তমানে রাজনৈতিক অস্থিরতা জনজীবনকে, সাধারণ মানুষকে অস্থির করে তুলেছে। যাই হোক, মানুষের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা মনে হয় কিছুটা অন্তিম পর্যায়ে পৌঁছেছে। যা খুশি তাই করবার অধিকার রয়েছে। এই কারণে ভালো কাজ তো হচ্ছেই, পাশাপাশি আমাদের দেশ যে স্বাধীন হয়েছে, এর পিছনে যে মহাত্মাদের অবদান রয়েছে, রক্ত ঝরেছে, ক্ষুদিরাম বসু, বিনয় বিনয় বাদল, দীনেশ প্রীতিলতা, সুভাষচন্দ্র বসু এবং এদের পিছনে যারা আরো কাজ করেছেন মহারথীরা, দেশবন্ধু চিত্তরঞ্জন এবং আরো অনেকেই, রবীন্দ্রনাথ, নজরুল। আজকের মানুষ সেই অবদানার অবদানের কথা ভুলতে বসেছে। মানুষ যান্ত্রিক পর্যায়ে উন্নীত হচ্ছে, অর্থাৎ কম্পিউটার, মোবাইল এ সমস্ত ব্যবহার করতে করতে মানুষের মন, চলাফেরা সবই যান্ত্রিক। তাদের হাতে সুস্থ ভাবনা বা সুস্থ চিন্তা করা পর্যন্ত নেই। এই যান্ত্রিক অবস্থাতে আমাদের যে বিজ্ঞানের এতটাই উন্নতি হয়েছে, এতটাই যে প্রগতি হয়েছে, যন্ত্র স্বাধীনতা হয়ে তা তাদের ভিতরে স্বাধীনতা এসে গেছে। কিরকম ভাবে বলবো ব্যাপারটা, যন্ত্র কখনো স্বাধীনতা হতে পারে না, মানুষ চালনা করে সেই হিসাবে যন্ত্র কাজ করে। কিন্তু পরিণতিটা এমনই দাঁড়িয়েছে, রোবট বেরিয়েছে, সারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা রয়েছে এআই, হুম, সারা পৃথিবীতে একটা কম্পিউটার সব কাজ করতে পারে।
আর্টিফিশিয়াল
এইরকম পৃথিবীর যে বড় বড় শিল্পপতি এবং ধনীরা রয়েছে তাদের ঘরে এরকম কম্পিউটার রয়েছে, এবং একটা কম্পিউটারকে যা বলা যাবে সে তাই করবে, সমস্ত কিছু তার দ্বারা সম্ভব। এবং এইভাবে চীনে এআই হসপিটাল হয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা বুদ্ধিমত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তার হসপিটাল হয়েছে, যা পৃথিবীতে প্রথম।
কৃত্রিম
এবং ডাক্তাররা দেখেছে এই কম্পিউটারগুলো যেভাবে রুগীটাকে পরীক্ষা করে এবং ডাক্তাররা যেভাবে পরীক্ষা করে এবং রোগ নির্ণয় করে, সেখানে কম্পিউটাররা নাইনটি নাইন পার্সেন্ট নিখুঁত রোগ নির্ণয় করছে এবং কি ওষুধ হবে সেই ওষুধটা পর্যন্ত ডিটারমাইন করে দিচ্ছে, হ্যাঁ, অপারেশন পর্যন্ত।
অপারেশন করবে
তা এই যে ঘটনাটা, হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ সেটা কম্পিউটার ঠিক করে দিচ্ছে এবং চারজন নার্স রয়েছে কম্পিউটার।
ওটি ওটিতে যেটা ভুল হয়ে গেল অনেক সময়, মানে ম্যানুয়ালি অনেক সময় ভুল হয়ে যায়।
এই যে যুগান্তকারী যে ঘটনা, এই ঘটনাকে এখন এইগুলোকে যন্ত্র স্বাধীনতাই বলা যেতে পারে। মানুষ সুইচ টিপবে, এতে সব প্রোগ্রামিং করা থাকে, থাকলেও তার যে বুদ্ধিমত্তা, মানে যান্ত্রিক বুদ্ধিমত্তার সিস্টেম, সেই সিস্টেম যে কাজ করে, যে মানুষের যে ক্ষমতা যা কিছু সবকিছু যে নির্ণয় করে দিচ্ছে, এটা কিন্তু কম কথা নয়, এটা একটা বিশাল ব্যাপার।
তারপরে যে যানবাহন চলাচলে যে দুর্ঘটনাগুলো ঘটে, মানে এআই পরিচালিত ড্রাইভার আসছে, এআই মানে অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু আসছে এটা। হ্যাঁ, রোড অ্যাক্সিডেন্ট থেকে বাঁচানোর জন্য এআই ড্রাইভার, তারপরে বিভিন্ন ক্ষেত্রে এআই পুরো পুরো যেখানে মানুষ যেতে পারছে না। কিন্তু একটা কথা কি, যতই হোক না কেন, সমুদ্রের বিশাল ঝড় শুরু হয়ে গেল, সেই ঝড়ের তাণ্ডব কোনো মানে মানে রোবট কিন্তু এখন পর্যন্ত আবিষ্কার করা হয়নি তাকে যে মানে ইয়ে করে দেওয়া, থামিয়ে দেওয়া, প্রযুক্তি এখনো আসেনি।
নেচারের যে
হ্যাঁ, এই যে তারপরে ভূমিকম্প, হঠাৎ করে এক জায়গায় ভূমিকম্প হয়ে সব ভেঙে তছনছ হয়ে গেল, সেই ভূমিকম্পকে থামিয়ে দেওয়ার মতো ক্ষমতা সেটা বিজ্ঞানের এখনো কিন্তু হয়নি। এক্ষেত্রে আহ, মানুষের যেমন স্বাধীনতা নেই, মানুষ পরাধীন, এসব ক্ষেত্রে এখানেও কিন্তু যন্ত্র, এই কম্পিউটারগুলো বা আহ, এই মানে মানবিক বুদ্ধিমত্তা এআইরা, কম্পিউটার, এরা কিন্তু পরাধীনই আছে।
এবং আরেকটা হচ্ছে যে মানুষের যে বুদ্ধিমত্তা, প্রতিভা, মেধা, ট্যালেন্ট যাই বলুন না কেন, সেইটা যখন আজকে এই মুহূর্তে যে প্রচার মাধ্যম যেটা আমরা জেনে আসছি, প্রিন্ট মিডিয়া এতদিন ছিল বা রেডিও ছিল বা টিভি মিডিয়া ছিল, সেখানে একটা কিন্তু স্বাধীনতার ব্যাপার ছিল, মানুষের ন্যাচারাল যে ইন্টেলিজেন্সি বা প্রতিভাটাকে সে প্রচার করতো।
হ্যাঁ,
কিন্তু এখন যখন সোশ্যাল মিডিয়া এসে গেছে, তথাকথিত ফেসবুক ইত্যাদি, সেখানে কিন্তু এআই এর উপর নির্ভর হয়ে গেছে। সে এআই যেটা মনে করবে সেটাই সে রিকমেন্ড করবে।
না, এআই যেটা মনে করবে মানে এআই কে প্রোগ্রামিংটা করে দেওয়া হচ্ছে।
আপনার যে ন্যাচারাল সেটাকে সে রিকমেন্ড করলো না, আপনার ভালো জিনিসটা সে হয়তো আটকে দিল, রিকমেন্ড করলো না।
হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু একটা যদি মানে অশ্লীলতার জিনিস হয়, অসভ্যতার জিনিস হয়, সেটাকে সে রিকমেন্ড করছে, সেটা ভিউ হচ্ছে, ভাইরাল হচ্ছে।
হ্যাঁ, এবং এটা সবচেয়ে বেশি প্রচার হচ্ছে। এবং এই এআই মানে কি কৃত্রিম বুদ্ধিমত্তা রোবটরা স্কুলে পড়াচ্ছে। আহ, এখানে ইন্ডিয়াতে বোধহয় একটা না উড়িষ্যাতে একটা স্কুলে, আমার স্কুলের নামটা ঠিক মনে পড়ছে না, উড়িষ্যায় একটা স্কুলে এরকম একটা রোবট রয়েছে। হ্যাঁ, সেটা আহ, পড়াচ্ছে। আমাদের এ- এ- এখানে ব্যাঙ্গালোর না কোথাও রয়েছে একটা রোবট, সে স্কুলে আহ, পড়াচ্ছে। হুম, তা পড়াচ্ছে মানে কি, সে সব সাবজেক্ট পড়াতে পারে। তার মানে বিভিন্ন সাবজেক্ট যে যেটা কোশ্চেন করবে তার উত্তর দিতে পারবে। তো তার ভিতরে তো মানুষের মতো বুদ্ধি নেই। সে মা- মানুষ যেমন মুখস্থ করে কিংবা তার ব্রেইনে রেখে কথা বলবে, সেটা তো করতে পারে না। হ্যাঁ, কিন্তু তাকে এই কি- আহ, যে সিস্টেমের ভিতরে এগুলোকে সিস্টেমেটিক্যালি সিস্টেমটাকে তৈরি করে দেওয়া হয়, তার সিস্টেমগুলোর ভিতরে যে রোবটের ভিতরে দিয়ে দেওয়া হয়, অর্থাৎ প্রোগ্রামিং করা হয়। এবং সেই প্রোগ্রামের ভিতর দিয়ে যখন যে যা কোশ্চেন করবে সে তার উত্তর পেয়ে যাবে। এটা এরকম ভাবে আহ, বহু যন্ত্র, যেমন বড় বড় ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, হ্যাঁ, সেসব ক্ষেত্রে রোবট ব্যবহার করা হচ্ছে। তো সেখানে এসব ক্ষেত্রে দেখে মনে হয় যে আহ, মানুষের যেমন স্বাধীনতার একটা ব্যাপার রয়ে গেছে, যন্ত্র স্বাধীনতা কিন্তু প্রায় এভাবেই ধীরে ধীরে যে চলে আসছে, মানে সমাজে আর কি। তো তা হলো যে সব ক্ষেত্রে এর প্রয়োগ কিন্তু ঠিক মতো হচ্ছে না। যেমন বললাম ভূমিকম্প, ঝড় বৃষ্টি এই সমস্ত জিনিসের ক্ষেত্রে এখন পর্যন্ত এআই সফল হতে পারেনি এবং কবে সফল হবে আমরা জানি না। হুম আর দেখা যাক আগামী ভবিষ্যতে কি হয়। কিন্তু এই মানব সভ্যতার বলতে গেলে এগুলো হচ্ছে চূড়ান্ত পর্যায়ে যাওয়া। এই চূড়ান্ত পর্যায়ে যাওয়ার পরে মানব সভ্যতা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা এখনো বলা খুব মুশকিল।
আমাদের স্বাধীনতা এই পনেরোই আগস্ট পালন করব, সেক্ষেত্রে এই এআই চলে এসছে।
হুম হ্যাঁ, এই এআই চলে এসে এআই এআই এর উপর যদি দেশে যেমন যেমন বিচার ব্যবস্থা, বিচার ব্যবস্থায় যেমন একজন ভালো লোককে ফাঁসিয়ে দেওয়া হলো, সে জেল খাটছে। আর যে একটা হয়তো যে প্রকৃতপক্ষে অন্যায় করছে, নানান রকম প্রুফ দেখিয়ে কিংবা তর্ক বিতর্ক করে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে। এবার এআই কে যদি বিচার ব্যবস্থার সমস্ত রকম ভার দিয়ে দেওয়া হয় এবং নোটিফিকেশন করে দেওয়া হয় তার ভিতরে, তাহলে সত্যিকারের যে অন্যায় করেছে তাকে কিন্তু এআই ধরে ফেলবে এবং তার সঠিক বিচার কিন্তু এআই করতে পারবে। এই যে কৃত্রিম বুদ্ধিমত্তার রোবটগুলো করতে পারবে। যদি করে তাহলে দেশের শাসন ব্যবস্থাটাই পুরোপুরি পরিবর্তিত হয়ে যাচ্ছে। এবং এটা যদি সঠিকভাবে ধরে রাখা যায় তাহলে পৃথিবীর সমস্ত দেশে শান্তি ফিরে আসবে, কলিযুগ আর থাকবে না। কলিযুগ থেকে এটা সত্যযুগে পরিবর্তিত হবে যদি সৎভাবে সঠিকভাবে এআই কে সুন্দরভাবে পরিচালনা করা হয় তবেই। আদারওয়াইজ আমরা স্বাধীন হয়েও পরাধীনের মতো দেশে কিন্তু বাস করছি।
অ্যাকচুয়ালি পরমাণু বোম যখন তৈরি হয়েছিল, এটা তো মানুষের কল্যাণের কথা চিন্তা করেই সেটা এসেছিল।
হ্যাঁ,
পরবর্তীতে দেখা গেল সেটা অকল্যাণ, যুদ্ধে ধ্বংসাত্মক জায়গা নিয়ে গেল। মানুষের হাতেই সৃষ্টি ক্ষমতা।
মানুষের সাথে সৃষ্টি। এখন পরমাণু ব্যাপার, পরমাণুর যে বোমা, সেই ব্যাপারটা আবার আর একটা পর্যায়ে চলে গেল। এটা একটা সাংঘাতিক ধ্বংসের পর্যায় এবং প্রতিটা দেশে এখন পরমাণু আহ, বোমা তৈরি করেছে আছে। আর যখন যদি কোনো যুদ্ধ লাগে, এক একজন যদি পরমাণু বোমা ছাড়ে তাহলে আরেকজন ছাড়বে, প্রতিবেশী আরেকজন ছাড়বে, এরকম ছেড়ে সবাই ধ্বংস হয়ে যাবে। তাহলে স্বাধীনতা বলতে কিছু থাকবে না, সবই শেষ হয়ে যাবে। যাই হোক, এগুলো তর্ক বিতর্কের ব্যাপার রয়েছে, আহ, বহু কিছু রয়েছে। তা আমি এখানেই এই মানে কথাবার্তা কিংবা যাই হোক আলোচনাটা এখানেই রাখছি।
এখানে লাস্ট কোশ্চেন, যে আমাদের সরকার যদি মনে করে এআই নিয়ে এসে এআই কে পরিচালনা করে দেশাত্মবোধ জাগিয়ে তোলা নতুন প্রজন্মের মধ্যে এআই এর মাধ্যমে হতে পারে,
কিন্তু এটাও ঠিক, এআই যেমন যেটা আমি বললাম শাসন ব্যবস্থা অর্থাৎ বিচার ব্যবস্থা যদি সে ঠিক থাকে তাহলে দেশের শাসন ব্যবস্থা ঠিক থাকলে সবই কিন্তু ঠিক হয়ে যাবে। আবার একদিক দিয়ে একটা রোবট যেমন শত লোকের কাজ কিছুক্ষণ সময়ের মধ্যে করে দিচ্ছে, তার মানে এই শত শত লোক কিন্তু বেকার হয়ে যাচ্ছে। এমনিতেই দেশে বেকার, হ্যাঁ, ছেলে মেয়েরা প্রচুর বেকার, তাদের কোনো কাজ নেই, কিছু নেই। বিভিন্ন রকম ভাতা দিয়ে, হ্যাঁ, মাসে হাজার টাকা, দেড় হাজার টাকা, এক হাজার টাকা ভাতা দিয়ে তাদেরকে, এটাকে কি বলবো, হ্যাঁ, এটা বলার মতো কিছু নেই যে এখানে কি রাজনীতি আছে, আমরা রাজনীতি বুঝি না কিছু। কিন্তু এই ছেলে মেয়েদের এইসব জিনিসগুলো সরকার দিচ্ছে, হুম, কিন্তু যে সত্যিকারের সুরাহা হচ্ছে না, অর্থাৎ স্থায়ীভাবে একটা ছেলের জীবনযাপন করা, যেমন চাকরি পেল কিংবা তাকে একটা কিছু করে দেওয়া, কিংবা দেশে অনেক কলকারখানা হলো সেখানে তাদেরকে সার্ভিস দিয়ে দেওয়া এবং জীবনে প্রতিষ্ঠা লাভ করা, সেই সব জীবন কিন্তু হচ্ছে না। সেসব ক্ষেত্রে এই যে রোবট কাজ করবে, তারাই সব যদি করে ফেলে তাহলে তো বেকারের সংখ্যা আরো বাড়বে, তাহলে অন্যায় অবিচারের ব্যাপারগুলো আরো কিন্তু বেড়ে যাবে। তাহলে যে এই যে স্বাধীন যে দেশ, সেটা আস্তে আস্তে যত যে দেশে অন্যায় অবিচার হবে সেই দেশটা কিন্তু যখন বিদেশ পাশাপাশি দেশগুলো দেখবে যে ওই এই দেশটা মানে দুর্বল হয়ে পড়েছে, এইসব কারণে দুর্বল হয়ে পড়ে, তখন তারা আক্রমণের চেষ্টা করবে। তখন এই স্বাধীন দেশ আবার পরাধীন হয়ে যেতে পারে, কিংবা এবং রক্তক্ষয়ী যুদ্ধের আশঙ্কা থেকে যায়। এগুলো আরেকটা দিক আর কি। যাই হোক, আমি এখানে এইটুকু বলে শেষ করছি। সবাইকে নমস্কার জানাচ্ছি।